ইতিমধ্যেই শুরু হয়ে গেছে দেবীপক্ষ, আর কিছুদিন পরে বাঙালি মাতবে তাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয়। বাঙালি মানেই খাদ্যরসিক, বাঙালি মানেই চেটেপুটে আনন্দ উপভোগ করা। এমত অবস্থায় টালিগঞ্জে বাঁশদ্রোণীতে শুভারম্ভ হয়ে গেল এইচএফসির, যেখানে আপনারা বাতানুকূল কক্ষে বিভিন্ন খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন। পুজোর জন্য রয়েছে বেশ কিছু অফার ও বেশ কিছু কম্বো অফার। এদিনে রেস্টুরেন্টে শুভ উদ্বোধন করেন স্থানীয় কাউন্সিলর। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন জীবের স্বাদকোরকগুলোকে মেটাতে এইচএফসিতে।
অ্যাকচুয়ালি অনেকদিন ধরে আমরা স্টাডি করছিলাম এই ব্র্যান্ডটাকে নিয়ে, হ্যাঁ, আর তারপরে আফটার সাকসেসফুল স্টাডি তারপরে আমরা লোকেশন ফাইন্ড আউট করেছি। তো পাশেই মেট্রো স্টেশন, বাঁশদ্রোণী মেট্রোর একদম পাশেই আমাদের আউটলেটটা। তো এখানে এটা একটা হেভি ফুটফল এরিয়া, তো সেই দেখেই আমরা এই যে লোকেশনটা চুজ করেছি। আর of course brand, no doubt it's a very good brand and food quality is very best, so that's the reason আমরা এটা চুজ করেছি। সবাই ফ্রাইড চিকেন বিক্রি করে, আমাদের যেটা main menu fried chicken, pizza. তো আমাদের নো ডাউট টেস্ট অনেক বেটার অ্যান্ড অন্যান্য জায়গা থেকে অনেক অ্যাফোর্ডেবল, তো যার জন্যই মানুষ আসবে। অ্যান্ড নো ডাউট ইন্টেরিয়ারও খুব ভালো, the ambience খুব ভালো, জায়গাটা খুব ভালো। সো নো ডাউট তারা এসে কমফোর্টেবল হবে অ্যান্ড খাবারটাও এনজয় করবে। শিওর, পুজোর জন্য অফার থাকবে আমাদের, আমাদের বিভিন্ন কম্বোজ রয়েছে, প্লাস আমাদের অফারের মধ্যে ফ্রি পপকর্ন আছে, ফ্রি বার্গার আছে কিছু নির্দিষ্ট টাকার কেনাকাটার ওপরে, তো সেই অফারগুলো থাকবে।
অবশ্যই আশা করি আমাদের সাকসেস পাবো, কারণ এইচএফসি ব্র্যান্ডটা আমরা পার্সোনালি ফুডটা টেস্ট করেছি, টেস্ট করে যথেষ্ট স্যাটিসফাইড হয়েছি।
আচ্ছা।
আমাদের রয়েছে pizza, burger, French fries, fish আইটেমের ভিতরে আপনার fish cutlet, fish fish finger এগুলো থাকে। আমাদের স্টার্টিং টাইম আপনাদের eleven A M and ending till four A M.
Eleven four A M.
আমাদের এখানে অনেক রকম কম্বো আছে, যেমন একটা আছে হাফ চিকেন, ইন্ডিয়ান বাকেটের মধ্যে একটা কম্বো আছে হাফ চিকেন, যেটার মধ্যে একটা লেগ, একটা চেস্ট, একটা থাই, একটা উইংস, হাফ পপকর্ন পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইসের বেসিসে আপনার সেভেন্টি ওয়ান রুপিস সেভ হয়ে যাবে। আর যেটা ফুল চিকেন আছে ওইগুলোই কোয়ান্টিটি ডবল হয়ে যাবে, লেগ দুটো হয়ে যাবে, চেস্ট দুটো হয়ে যাবে, উইংস দুটো হয়ে যাবে, পপকর্নটা ফুল হয়ে যাবে, তার সাথে দুটো মেয়োনিজ ফ্রি পাবেন। আর ওইটার প্রাইসটা যেটা হবে সেটা আপনার ওয়ান একশো পঞ্চাশ টাকা সেভ হয়ে যাবে।
না, টাইম লাগবে, হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে লাগবে।
আরও কম্বো আছে, যেরকম ক্রিসপি চিকেনের কম্বো আছে, যেটাতে ছ পিস আপনি উইংস পেয়ে যাবেন, এই কম্বোটার মধ্যে থার্টি ওয়ান রুপিস সেভ হয়ে যাবে। আরও আছে পপকর্ন, পপকর্নের একটা কম্বো আছে, যেটার মধ্যে টু নাইনটি নাইন আছে পপকর্নটা।
একটু বলে দিয়ে, হ্যাঁ, লক করে দিয়ে এটা যাচ্ছে বিরিয়ানি খাবার।
সেই পপকর্নটা আপনার রেগুলার বেসিস থেকে সিক্সটি ওয়ান রুপিস সেভ হয়ে যাবে। গ্রিলের কম্বো আছে, যারা গ্রিল খেতে ভালোবাসে তাদের জন্য গ্রিলটা আছে কি দশ পিস লেগ পাবে টু নাইনটি নাইন। আরও একটা কম্বো আছে, সরি, গ্রিলটা আছে ফোর নাইনটি নাইন, আর উইংসটা যেটা আছে সেটা আছে two ninety nine, six pieces গ্রিলটা, আর উইংসটা আছে টেন পিসেসের। আরও কম্বো আছে যেরকম hot and crispy. Hot and ক্রিসপিটা এটা সব থেকে বেস্ট। এটার মধ্যে আপনি থাই আর চেস্ট মিক্স করে কম্বোটা পেয়ে যাবেন। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় পাবেন কম্বোটা।